আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। ফেনী তিন আসনের সংসদ সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির পরিবারকে এক লাখ টাকা আর্থিক অনুদান দিয়েছেন। সোনাগাজী পৌর শহরের উত্তর চরচান্দিয়ায় নুসরাতের বাড়িতে স্বজনদের সমবেদনা জানাতে গিয়ে মঙ্গলবার তেইশে এপ্রিল তিনি এই অনুদান দেন। এ সময় মাসুদ উদ্দিন চৌধুরী এমপি তার ব্যক্তিগত তহবিল থেকে এক লাখ টাকা নগদ অনুদান তুলে দেন নুসরাতের পরিবারের হাতে। ফেনী সোনাগাজীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির চিকিৎসার খোঁজ খবর নেওয়ায় এবং তার হত্যাকারীদের দ্রুত সময়ের মধ্যে গ্রেফতারের নির্দেশ দেওয়ায় মঙ্গলবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বাবা মাওলানা এ কে এম মুসা মানিক। তিনি বলেন, দগ্ধ নুসরাত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি হওয়ার পর থেকেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার খোঁজখবর নিয়েছেন এবং উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নিতেও বলেছেন। প্রধানমন্ত্রীর নির্দেশেই বাংলাদেশ এবং সিঙ্গাপুরে খ্যাতিনামা চিকিৎসকরা আমার মেয়ের চিকিৎসার জন্য কাজ করে গেছেন, কিন্তু ভাগ্যের নির্মমতায় মেয়েকে বাঁচানো যায়নি। সংবাদকর্মীরা নুসরাতের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করতে গেলে তিনি বলেন, আমার মেয়ের মৃত্যুর পর এই ঘটনায় জড়িত সবাইকে গ্রেফতার করার জন্য দেশের আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি নির্দেশনা ছিল প্রধানমন্ত্রীর, আর তার ফলশ্রুতিতে খুব দ্রুত সময়ের মধ্যে প্রায় সব আসামি গ্রেফতার হয়েছে। মুসা মানিক আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রমাণ করেছেন যে অপরাধী যেই হোক, যে দলের হোক না কেন, তাদের রেহাই নেই। প্রধানমন্ত্রী একজন নারী হয়ে আরেকজন নারীর পাশে থাকায় বাংলাদেশের সব নারীর কাছ থেকে তিনি কৃতজ্ঞতা পাওয়ার দাবিদার। আমরা আশাবাদী যে প্রধানমন্ত্রী শুরু থেকে যেভাবে এ ব্যাপারে মনোযোগী ছিলেন, শেষ পর্যন্ত মনোযোগী থাকলে কোনো আসামি রেহাই পাবে না এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে, যোগ করেন তিনি। মাদ্রাসা অধ্যক্ষের বিরুদ্ধে সাতাশে মার্চ আনা যৌন হয়রানির অভিযোগ প্রত্যাহার করতে রাজি না হয় নুসরাতকে ছয় এপ্রিল মাদ্রাসা ছাদে ডেকে নিয়ে গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয় মুখোশধারী দুর্বৃত্তরা। শরীরে আশি শতাংশ পুড়ে যাওয়া নুসরাত দশই এপ্রিল রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে মারা যান। এই ঘটনায় এ পর্যন্ত বিশ জনকে গ্রেফতার করা হয়েছে, তাদের মধ্যে সাতজন আদালতে জবানবন্দি দিয়েছেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।